হীরা কি আসলেই দামি কোনো জিনিস? যদি তাই হয়ে থাকে তবে এটি কেন স্বর্ণের মতো যুগ যুগ ধরে কারেন্সি হিসেবে ব্যবহৃত হয় নাই? আসুন জেনে নিই এর মূল রহস্য। গোটা বিশ্বেই বিয়েতে হীরার আংটি সবচেয়ে জনপ্রিয় উপহার। বিশেষ করে এঙ্গেজমেন্ট করতে হীরার আংটির তুলনা নেই। যুগে যুগে এই বহুমূল্যের পাথরটি সবচেয়ে আকাঙ্ক্ষিত হয়ে উঠেছে মানুষের কাছে। কিন্তু এই বস্তুটির দাম এত কেন, এটা জানাচ্ছেন বিশেষজ্ঞরা। Industry expert Edward J Epstein বলেন, আঠারোশো শতকের আগ পর্যন্ত হীরা বিরল পাথর হিসাবে পরিচিতি পায়। তবে দক্ষিণ আফ্রিকার কিম্বার্লিতে হীরার খনি পাওয়ার পর থেকেও সেই ধারণার পরিবর্তন হয়নি। ডি বিয়ার্স মাইনিং কোম্পানি কিম্বার্লির খনির বদৌলতে হীরাকে আরেকটু সহজপ্রাপ্য করে তোলে। তবে এ খনির আবিষ্কারের পর হীরের দাম বেশ কমে আসে। কিন্তু দাম ও আবেদন যেন বেশি না কমে যায় সেজন্য ডি বিয়ার্স এবং অন্যান্য প্রতিষ্ঠান একত্রিত হয়ে একটি কৌশল অবলম্বন করে। হীরা যতই পাওয়া যাক না কেন বাজারে সরবরাহ নিয়ন্ত্রণ করা হয়। হীরার মূল বাজার ছিল আমেরিকা। কোম্পানিগুলো দেখত বছরে কতজন মানুষ হীরার আংটি কিনে বিয়ে করতে চান, সে অনুযায়ী বাজারে সরবরাহ নিয়ন্ত্রিত হতো। বিংশ শতাব্দী পর্যন্ত ডি বিয়ার্স অমসৃণ হীরার নব্বই শতাংশ উৎপাদন করত। এ কারণে হীরার বাজারজাতকরণ দারুণভাবে নিয়ন্ত্রিত ছিল এবং এর দাম ও চাহিদা সবসময় ছিল। হীরা আসলে খুব দামি নয়। হীরা কখনো বিনিয়োগের উপাদান হিসেবে বিবেচ্য হয়নি। diamond বিশেষজ্ঞ ইরা ওয়েসম্যান লিখেছেন, হীরা অন্যান্য পণ্যের মতোই একটি বস্তু মাত্র। ক্রয়কৃত হীরা বিক্রি করতে গেলে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। যে কোনো হীরা বিক্রি করতে গেলে ক্রয়মূল্যের বিশ থেকে চল্লিশ শতাংশ পাওয়া যায়। এই দরপতনের মূলে রয়েছে diamond ইন্ডাস্ট্রির ব্যাপক কৌশলী বাজারজাতকরণ। তাছাড়া হীরা কেনার আগে বিবেকবান মানুষরা চিন্তা করেন এক রক্তক্ষয়ী সংঘর্ষের কথা। আফ্রিকার হীরার খনির দখল নিয়ে বিদ্রোহী দলগুলো এক মারাত্মক রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়। এই ঘটনা আফ্রিকায় অতি সাধারণ বলে বিবেচিত হতো। এখন পর্যন্ত হীরার খনিগুলোকে কেন্দ্র করে এমন ঘটনা ঘটে, কিন্তু এর কোনো অবসান হয় না। কারণ হিসাবে সবাই দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থাকে দায়ী করেন। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন, হীরাকে মূলত ব্যবসায়িক কৌশল অবলম্বন করে এর মূল্য বৃদ্ধি করা হয়েছে। এছাড়া এটি অন্যান্য পাথরের মতোই সাধারণ একটি পাথর মাত্র। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন।